আয় আয় আয়, টি টি টি, কই গেলি তোরা? এদিকে আয় দেখি, এই ধান খেয়ে আমায় ডিম পেড়ে দিয়ে যা দেখি। তোরা যদি ডিম না পারিস তাহলে আমি ভাত খাবো কি করে? কই গেলি তোরা আমার লালা ভোলা, তাড়াতাড়ি এদিকে আয় দেখি।
বুড়ির ডাক শুনে মুরগি দুটি বুড়ির কাছে চলে আসে ধান খাওয়ার জন্য। মুরগি দুটির নাম ছিল লালা আর ভোলা।
বুড়িমা, আমরা এসেছি। আর প্রতিদিন ধানই কেন খেতে দাও আমাদের? মাঝে মধ্যে তো গরম ভাত আর চালও দিতে পারো আমাদের খেতে। বুড়িমা, ধান খেতে এখন আর আমাদের ভালো লাগে না।
কি করব বল, আমার কি আর অনেক কিছু আছে যে তোদেরকে ভাত আর চাল খেতে দিব? তোদের খাবারের জন্য আমি সেই সকালবেলা ঘুম থেকে উঠে খেতে খামার থেকে ধান কুড়িয়ে নিয়ে আসি, আর সেই ধান আমি তোদেরকে খেতে দেই। আমি তো নিজেই ভালো মন্দ খেতে পারি না রে। মানুষ যেই ভাত আমাকে দেয় আমি সেই ভাত গরম করে, আর তোরা যেই ডিম দেস আমাকে ওই দুইটি ডিম আমি সিদ্ধ করে ভাতের সাথে খাই।
হয়েছে, থাক, আর এই আবেগ জর্জরিত কথা আমাদের আর বলতে হবে না। দাও দেখি বুড়িমা, আমরা এই ধানই খেয়ে নিচ্ছি।
দক্ষিণের জঙ্গলে এক বুড়িমা বসবাস করত। তার আপন বলতে এই দুনিয়াতে শুধু দুইটি মুরগিই ছিল, আর বুড়িমার ছিল এই দুইটি কথা বলার মুরগি। তাদের সাথে কথা বলতে বলতে বুড়িমা সারাদিন কেটে যেত। প্রতিদিন মুরগি দুইটি যে দুটো ডিম দিত, ওই দুটো ডিম খেয়ে বুড়িমা থাকতো।
এইভাবেই সুখে দুঃখে বুড়িমার দিন কেটে যেত।
একদিন বুড়িমার প্রতিবেশী শেফালি শিয়ালিনী মুরগি দুটিকে দেখল। এলাকার এত মানুষের মুরগি চুরি করে খেলাম, কেউ আমাকে ধরতে পারলো না। এবার দেখি বুড়িমার মুরগি দুটো চুরি করে খেতে হবে। মুরগি দুটি তো দেখতে বেশ নাদুস নুদুস। বুড়িমার প্রতিবেশী শেফালি শিয়ালিনী মুরগি দুটি চুরি করার জন্য সুযোগ খুঁজতে থাকল। একদিন বিকালবেলা বুড়িমা ধান কুড়ানোর জন্য বাড়ি থেকে বের হয়ে যায়। তখন শেফালি শিয়ালিনী সেখানে আসে আর মুরগি দুটো নিয়ে সে চলে যায়।
এই শেফালি চুন্নি, তুই আমাদের ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
আরে এই কি দেখি আমি, মুরগি যে কথা বলে! ওমা, আমি তো আগে জানতাম না মুরগি যে কথা বলতে পারে।
চুন্নি কথাকার, তুই আমাদের বুড়িমার কাছ থেকে নিয়ে এসেছিস চুরি করে, তুই আমাদের ছেড়ে দে বলছি, ছেড়ে দে চুন্নি কথাকার। তুই আমাদের কাছ থেকে কি চাস বল তো দেখি, কি চাস তুই আমাদের কাছ থেকে?
আমি যে কি চাই সেটা আমি নিজেই ভুলে গেছি তোদের মুখ থেকে মানুষের মতো কথা বলা শুনে, আর তোদেরকে কথা বলতে দেখে আমার মাথায় অন্য চিন্তা চলে এসেছে। আর এই কথা বলে শেফালি শিয়ালিনী মুরগি দুটোকে নিজের ঘরে বন্দি করে রেখে চলে যায়। আর ওইদিকে বুড়ি বাড়ি ফিরে চলে আসে।
আয় আয় আয়, টি টি টি, কই গেলি রে তোরা আমার লালা ভোলা? তোদের জন্য খাবার নিয়ে চলে এসেছি।
আর এইদিকে বুড়ি অনেক সময় ধরে মুরগি দুটোকে খুঁজতে থাকে, আর মুরগি দুটো এখানে আর আসে না। আর অনেকক্ষণ না আসায় বুড়ি চিন্তায় পড়ে যায়।
ওদের কি হলো? ওরা এখনো কেন আসে না? ওদের কোনো বিপদ হলো না তো? বা ওদেরকে কেউ ধরে নিয়ে চলে গেল না তো? আর ধরেই যদি নিয়ে যায় তাহলে তো খেয়ে ফেলবে।
আর এই কথা বলে বুড়িমা অনেক কান্না করতে লাগলো। আর কান্নার শব্দ শুনে শেফালি শিয়ালিনী সেখানে আসে বুড়ির সাথে মজা করার জন্য। ও মা, কি হয়েছে বুড়িমা তোমার? তুমি কান্না করছো কেন?
আর বলিস না শেফালি শিয়ালিনী, আপন বলতে তো এই পৃথিবীতে আমার দুটো মুরগি ছাড়া আর কেউই নেই। আর তাদের সাথে সুখ দুঃখের কথা আমি বলতাম। আর ওই মুরগি দুটো যেই দুটো ডিম দিত, ওই দুটো ডিম খেয়ে আমি সারাদিন থাকতাম। এখন মুরগি দুটোকে আমি খুঁজে পাচ্ছি না। এখন যে আমার কি হবে, এখন যে আমার সব গেল, আমি কিভাবে থাকবো? ঘরে শুধু দুটো ডিম আছে, এখন যে আমি কি করি?
আচ্ছা বুড়িমা, তোমার যতক্ষণ ডিমের এত শখ, তাহলে তুমি একটা কাজ করো, ওই দুটো ডিম তুমি ঘরের আঙিনায় লাগিয়ে দাও, আর সেখান থেকে তুমি ডিমের চাষ করো। এমনও তো হতে পারে বুড়িমা, যদি ওই ডিমের গাছ থেকে চারা হয়, আর সেই চারা থেকে তো ডিম গাছও হতে পারে। শেফালি শিয়ালিনী এই কথা বলার পর বুড়ি অনেক কান্না করতে থাকে। আর কান্না শুনে শেফালি শিয়ালিনী সেখান থেকে চলে যায়। আড়াল থেকে দেখে বুড়ির কান্না। আর কান্না দেখে শেফালি শিয়ালিনী আড়াল থেকে হাসতে থাকলো। বাড়ির পাশ দিয়ে একটি পরী যাচ্ছিল, আর তখন বুড়িমার কান্না শুনে পরীটি সেখানে আসে।
বুড়িমা, ও বুড়িমা, তুমি কান্না করছো কেন? তোমার কি হয়েছে?
তুমি কে? তোমাকে তো দেখতে একটা পরীর মতো দেখাচ্ছে।
হ্যাঁ বুড়িমা, আমি একটা পরী। তুমি কান্না করছো কেন? তুমি বলো আমাকে, তোমার কি হয়েছে?
তখন বুড়িমা পরীটিকে সব ঘটনা খুলে বলে। আর সব ঘটনা শোনার পর পরী বলল,
আচ্ছা বুড়িমা, তুমি তোমার একটি ডিম এনে তোমার উঠোনে রোপণ করে দাও, আর সেই ডিম থেকে একটি চারা গাছ হবে, আর চারা গাছ থেকে একটি ডিমের গাছ হবে, আর ওই ডিম বিক্রি করে তুমি সারা জীবন সুখে শান্তিতে বসবাস করতে পারবে। আচ্ছা বুড়িমা, এবার আমি যাই।
এই কথা বলার পর পরী সেখান থেকে চলে যায়। আর বুড়িমাও সেখান থেকে সেখান থেকে চলে যায় একটি ডিম আনার জন্য। একটি ডিম এনে উঠোনে রোপণ করে দেয়। আর রোপণ করার পর বুড়িমা সেখান থেকে চলে যায়। পরের দিন বুড়িমা সকালবেলা এসে দেখে একটি গাছ হয়েছে। বুড়িমা দেখে পুরোই অবাক, বললে,
এ তো দেখি পরীর কথা পুরোই সত্যি, ডিম থেকে ডিমের একটি গাছও হয়েছে। এখন আমার আর কোনো কষ্ট থাকবে না, কোনো অভাব থাকবে না। আমি এই ডিম বাজারে বিক্রি করে সারা জীবন সুখে শান্তিতে বসবাস করতে পারব।
গাছ থেকে কিছু ডিম নিয়ে বাজারে চলে যায়। আর বাজারে নেওয়ার সাথে সাথে বুড়িমার ডিমগুলো সব বিক্রি হয়ে যায়। আর এইভাবেই বুড়িমা সারা জীবন সুখে শান্তিতে কেটে যায়।